টপিক ছিল যে সেটা হচ্ছে যে প্রোডাক্ট নলেজ, স্কিন কেয়ার।
হ্যাঁ, আমাদের স্কিন কেয়ার DXN product দিয়ে কিভাবে স্কিন কেয়ার করা যায়।
হ্যাঁ, পাশাপাশি স্টুডেন্টরা কেন করবে সে বিষয়ে একটু বলে দেবেন। আসলে এখানে অনেকে নতুন আছেন, তো আপনি স্টার্ট করেন।
যাই হোক, হচ্ছে ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। সবার পক্ষ থেকে এতগুলো মানুষের মধ্যখান থেকে হচ্ছে আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আমি আমার বক্তব্যের শুরুতে প্রিয় বিজনেস পার্টনারগণ সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning DXN. সম্মানিত বিজনেস পার্টনারগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি নাসরিন আক্তার চট্টগ্রাম থেকে বলতেছি। আমি DXN আমার লিডার হচ্ছে মিথিলা মরিয়ম, আপ লিডার হচ্ছে রেজা। ওদেরকেও ধন্যবাদ যে ওদের মাধ্যমে আমি এরকম একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি। যাই হোক, কথা বাড়াবো না, আমার আজকের যে বিষয় ওই বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে DXN এর প্রোডাক্ট দিয়ে কিভাবে আমরা স্কিন কেয়ার করতে পারবো। স্কিন খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, শরীরের সব প্রত্যেকটা পার্টই ইম্পর্টেন্ট, তার মধ্যে হচ্ছে স্কিনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা শরীরের অন্য যে মানে কি প্রথম ফোকাস হয়, face is the capital of beauty. আমাদের ফোকাসটা ফার্স্ট টাইম হচ্ছে যে কি স্কিনের উপর পড়ে, ফেসের উপর পড়ে। তাহলে একটা মানুষের ফেস যদি ভালো না হয়, তাকে ফেস তো ঠিক আছে অলরেডি আল্লাহ সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মাখলুকাতকে আল্লাহ সুন্দরতম রূপ দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ যেমন সুন্দরতম রূপ দিয়ে সৃষ্টি করেছেন, তেমন রাসূলের মাধ্যমে বলে দিয়েছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতাই ইমানের অঙ্গ। তো ওই হিসেবে হচ্ছে যে শরীরের একটা অঙ্গ হিসেবে হচ্ছে ফেস, যেটা আমাদের ফার্স্ট টাইমেই নজরে পড়ে, বা হচ্ছে একজন মানুষের সাথে কথা বলতে হলে বা ইয়ে করতে হলে ফার্স্ট টাইম তার ফেসটাই আমাদের ফার্স্ট টাইম ইয়া হয়। ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন যেমন ইমানের অঙ্গ, তেমন হচ্ছে যে একটা জিনিসকে যদি আপনি সারা বছর একই রকম রাখেন, তাহলে ওটা হচ্ছে যে একটু একটু করে এটা ড্যামেজ হতে থাকবে। কিন্তু আপনি এটাকে একটু করে হলেও যদি স্বচ্ছ করতে শুরু করেন, তাহলে এটাতে আপনার ধীরে ধীরে এটা মানে আপনার যেমনই ছিল ওরকম স্কিন। কারণ হচ্ছে বয়সের সাথে সাথে আপনি ছোটবেলায় একরকম স্কিন থাকে, তারপর হচ্ছে যে তার থেকে বড় হলো আর একটু, তার থেকে বড় হলো আর একটু, বয়সের সাথে সাথে কিন্তু এটা ধীরে ধীরে কি হয়, এটা স্কিনের এটা হারিয়ে যেতে শুরু করে। তখনই আমাদের কি বলা হয় স্কিনটাকে কেয়ার করার জন্য। হ্যাঁ, আমাদের এখানে কি করলে, কিসের মাধ্যমে প্রত্যেকটা, হ্যাঁ, বাজারে বিভিন্ন রকম পণ্য আছে যেটা কেয়ার করলে আমরা সাথে সাথে রেজাল্ট পাই। সাথে সাথে কেমন রেজাল্ট হচ্ছে, রাসায়নিক পদার্থ দ্বারা বিভিন্ন পণ্য যেগুলা, ওগুলা যদি ইউজ করা হয় তাহলে সাথে সাথে দেখা যায় যে একদিন, দুই দিন, তিন দিন, 4-5 দিনের মাথায় বা এক সপ্তাহের মাথায় দেখা যায় যে আমাদের যেরকম স্কিন মানে খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু আমাদের যে স্কিনটা নষ্ট করে ফেলতেছে এটা আমরা খুব কম লোকই বুঝি। আমরা যে ওই সাথে সাথে রেজাল্ট খুঁজি, ওই কারণে এরকম হয়। আমাদের DXN এর যে পণ্যগুলো, ওগুলোর সাথে সাথে হয়তো আপনাকে রেজাল্ট দিতে পারবে না, বাট হচ্ছে এটাকে আপনাকে ধীরে ধীরে স্কিনের কোনো ক্ষতি না করে। রাসায়নিক পদার্থ মানে হচ্ছে স্কিনের ক্ষতি করা। DXN এর যে পণ্য তা কিন্তু কোনোভাবে ক্ষতি না করে কিভাবে আপনাকে স্কিনটাকে আগের মতো করে দিবে সেটাই এখানে ইয়া করা আছে। ফার্স্ট টাইম হচ্ছে যেটা আমাদের এখানে স্কিন কেয়ার জন্য বা কেয়ার করার জন্য নিম ফেস ওয়াশ আছে, DXN এর নিম ফেস ওয়াশ আছে, পাপায়া স্ক্রাব আছে, গ্যানোজি চুপ আছে, যেটা হচ্ছে খুব বেশি কাজ করে। আপনি স্কিন কেয়ার করার জন্য ফার্স্ট টাইম হচ্ছে প্রত্যেকটা মানুষকে একটা রুটিন কেয়ার করতে হবে। একটি মৃদু ত্বকের যত্নের রুটিন অনুসরণ করাটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজন। আপনার পণ্য ভরা ক্যাবিনেট প্রয়োজনে একটি সহজ প্রাকৃতিক রুটিন মেনে চললেই আপনার ত্বকে শ্বাস নিতে সাহায্য করবে। যেটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম যেটা করা, হালকা প্রাকৃতিক কোনো জিনিস দিয়ে ক্লিনজার, যেমন আমাদের নিম ফেস ওয়াশ, অথবা আপনি নিম ফেস ওয়াশ অথবা ঘেনজি চুপ, যেটা দিয়ে আপনি সকালবেলা উঠে মুখটাকে ক্লিন করে নিতে পারেন। এটাতে কোনো সাইড এফেক্ট নাই, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি আমাদের নিম ফেস ওয়াশ, যেটাতে কোনো সাইড এফেক্ট নাই। এরপর যেটা করতে পারেন, সূর্যের রশ্মি থেকে বেঁচে থাকার জন্য আমরা যখন সকালবেলা উঠে কোনো ক্লিনজার, সাধারণ যেমন ফেস ওয়াশ।
অথবা গ্যানোজি চুপ দিয়ে আমরা মুখটাকে ক্লিন করব। এরপরে আমাদের DXN এর খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, যেটা আপনি যদি প্রাকৃতিক জিনিসগুলা, ন্যাচারাল জিনিসগুলো ইউজ করেন, সেটা হচ্ছে আপনি খুব বেশি উপকারে আসবে। আমাদের DXN এ যেটা আছে সেটা হচ্ছে aloe vera toner, aloe vera cleanser toner আছে যেটা, ওটা আপনি মুখটা ক্লিন করে ইউজ করতে পারেন, যেটা আপনার সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার স্কিনকে বাঁচিয়ে দিবে। সূর্য যেমন আমাদের জন্য খুব, সূর্যের আলো যেমন রোদের তাপটা যেমন আমাদের জন্য খুব বেশি উপকারী, যেমন ওখানে ভিটামিন ডি আছে, তেমনি কিন্তু আমাদের জন্য ক্ষতি, আমাদের স্কিনের জন্য ক্ষতিকরও। এখানে আমাদের বয়সের চাপ বাড়িয়ে দিতে পারে, তারপর হচ্ছে স্কিনের জন্য অনেক সূর্যের রশ্মিটা ক্ষতিকর সরাসরি যদি স্কিনে পড়ে। এই কারণ হচ্ছে ওই সূর্যের রশ্মি থেকে বাঁচার জন্য আমাদের DXN এর যে টোনা, অ্যালোভেরা টোনার যেটা আছে, ওটা খুব বেশি ভালো কাজ করে, আপনি ওটা ইউজ করতে পারেন। এর পাশাপাশি আপনি সপ্তাহে 3 দিন আমাদের DXN এর পাপায়া স্ক্রাব যেটা আছে, ওটা আপনি সপ্তাহে 3 দিন মুখটা, ফেসটাকে ফার্স্ট টাইম আমাদের গ্যানোজি চুপ দিয়ে ভালো করে ক্লিন করে তারপর হচ্ছে যে কি পাপায়া স্ক্রাবটা আমরা ইউজ করতে পারি সপ্তাহে 3 দিন। আপনি যত বেশি স্কিনটাকে কেয়ার করবেন, তত বেশি আপনার স্কিন গ্লো আসবে। সপ্তাহে 3 দিন এই কারণে করা উচিত, কারণ হচ্ছে আপনার স্কিনটা যখন ইয়া করবেন, ফেসিয়াল আমরা সাধারণত যেটা করি বলা হয় ফেসিয়াল, ফেসিয়াল কেন করা? আর অ্যাকচুয়ালি হচ্ছে যে এই কারণে যে আপনি যে মুখটাকে যখন ধীরে ধীরে ফেস করতে থাকবেন, আলতোভাবে এটাকে যখন ইয়া করতে থাকবেন, তখন কি হবে, রক্তের সঞ্চালনগুলা বৃদ্ধি পাবে, তাহলে আপনার স্কিনটা খুব ভালো থাকবে। এই কারণে বলা হয় সপ্তাহে 3 দিন আর ফেসিয়ালটা করা। তো আমাদের এখানে পাপায়া স্ক্রাব যেটা আছে ওটা দিয়ে সপ্তাহে 3 দিন ক্লিন করতে পারেন বা ফেসিয়ালটা করতে পারেন। এরপর হচ্ছে যে কি, যদি কারো মুখে ব্রণের দাগ বা হচ্ছে গর্ত পড়ে পাঙ্কাশজনিত যে দাগ বলা হয়, যদি ব্রণের অনেক প্রবলেমের কারণে গর্ত গর্ত হয়ে গেছে, তখন আমরা আমাদের কোম্পানিতে DXN TT cream, একটা টিটি ক্রিম আছে, ওটা আমরা ইউজ করতে পারি, ওটা আমরা অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, এটা কিভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি সেটা হচ্ছে আমরা ফার্স্ট টাইম হচ্ছে যে মুখটাকে ভালো করে ক্লিন করে, এরপর হচ্ছে যে কি একটু ক্রিমের সাথে একটু পানি অ্যাড করে 5 থেকে 10 মিনিট পর্যন্ত এটা মুখে ভালোভাবে লাগিয়ে 5 থেকে 10 মিনিট পর্যন্ত রেখে এরপর হচ্ছে মুখটা আমরা ধুয়ে ফেলতে পারি। ধীরে ধীরে মুখের যে দাগ বা ফাঙ্গাস জনিত অনেকেই এই সমস্যায় ভুগতেছে, যে ভুগে অনেক, এই যে আমরা যে ভুল স্কিন কেয়ার কারণে কি হয়, মুখে গর্ত গর্ত বা হচ্ছে যে ফাঙ্গাস জনিত দাগ বলে যেটা, ওটা হয়ে যায়। তো এটা হয়ে গেলে এর আমাদের টিটি ক্রিমটা খুব বেশি কাজে আসে, আমরা এটা ইউজ করতে পারি। এছাড়া হচ্ছে যে কি, এছাড়া আমাদের টিটি ক্রিমটা মাতৃকালীন যে সময়, মাতৃকালীন যে পাটার দাগ, ওই দাগটাও দূর করে। মাতৃকালীন যে ফাটা দাগ হয় মানুষের শরীরে এমনটা নয়, অনেকেই দেখা যায় যে স্বাস্থ্য যদি ভালো হয়, হঠাৎ করে স্বাস্থ্য বেড়ে গেল, তখনও দেখা যায় যে অনেকের শরীরে কিন্তু এরকম পাটা দাগ হয়ে যায়। যে মাতৃকালীন সময় যে দাগ হয় এরকম নয়, এটা অনেকের স্বাস্থ্য বাড়ার সাথে সাথে দেখা যায় যে শরীরে এরকম আঁক আঁক হয়ে ফাটা দাগ হয়ে যায়, ওরাও কিন্তু এগুলা ইউজ করতে পারে। আমাদের DXN এর টিটি ক্রিমটা খুব বেশি এই ধরনের ইয়াতে কার্যকর করে। অনেকেই পার্লারে গিয়ে আমরা স্কিন কেয়ার করি, এতএব হচ্ছে পার্লারে যদি না গিয়ে আমরা যেই জিনিসটা পার্লারে গিয়ে ইউজ করব, ওই জিনিসটা যদি আমাদের কোম্পানি আমাদেরকে দিয়েই দেয়, আপনি পার্লারে যাবেন, ওরা কিন্তু বলবে না যে কোন জিনিস দিয়ে আপনাকে স্কিন কেয়ার করতেছে। আপনাকে জাস্ট হচ্ছে কি 5, 10, 15 মিনিটের আপনার স্কিন কেয়ার দেবে, আপনার 10, 1500 বা 2000 টাকা নিয়ে নেবে। কিন্তু আপনি যদি DXN company করেন, ওখানে আপনার গোপন যে রহস্য, ওই রহস্যটা কিন্তু বলে দিচ্ছে, বলে দিচ্ছে যে আপনি কিভাবে স্কিন কেয়ার করবেন, কি দিলে আপনার স্কিনে গ্লো আসবে, তারপর হচ্ছে যে কি কিভাবে আপনি ইউজ করলে আপনার স্কিনটা ঠিক থাকবে, সব রকম প্রোডাক্টসই আছে। পার্লার কোম্পানি কখনো, পার্লার যারা কাজ করে তারা কখনোই বলবে না যে তাদের মূল এটা কখনোই বলবে না যে এটা দিলে আপনার স্কিনটা ভালো থাকবে। কিন্তু আমাদের কোম্পানিতে আসার পরে কিন্তু আপনি জেনে যাচ্ছেন কিভাবে স্কিন কেয়ার করবেন। শুধু আমি এটাই বলবো না যে আপনি স্কিনে এটা লাগান ওটা লাগান, আমাদের কোম্পানির সব রকমই জিনিস আছে। আপনি ওটা আপনি বলতে পারেন এটা ইউজ করার পর আমার এরকম হয়েছে, কিন্তু আপনি ইউজ করার পদ্ধতিটা যদি না জেনে ইউজ করেন তাহলে আপনার সাইড এফেক্ট হতেই পারে। এরপরে সাইড এফেক্ট যদি হয় আপনি এখান থেকে চলে যাবেন না, এখানে আপনি থাকবেন এই কারণে জেনে নেবেন যে আসলে আমার এই আপনার স্কিন, সবার স্কিন কিন্তু একরকম নয়, সবার স্কিনে যে সবকিছু স্যুট করবে এমনটাও নয়। আপনার স্কিনে হয়তো নিম ফেস ওয়াশটা ইয়া করছেন, ইউজ করছেন, এটা আপনার স্কিনে যাচ্ছে না, তার মানে যে DXN খারাপ এরকম নয়, DXN এর পণ্য খারাপ এরকম নয়, ওটা আপনার স্কিনের সাথে যাচ্ছে না। আপনি যখনই আপনার দেখা যাচ্ছে সাইড এফেক্ট দেখা দিচ্ছে তখনই আপনি আমাদের সাথে নিশ্চয়ই পরামর্শ করবেন, আমাদের লিডাররা আছে তাদের সাথে পরামর্শ করবেন, তাহলে তারা একটা ভালো পরামর্শ আপনাকে দিতে পারবে। কারণ হচ্ছে এটা নিম ফেস ওয়াশ যে আমাদের এখানে শেষ এরকম নয়। নিম ফেস ওয়াশ যদি আপনাকে না কাজ করে তখন আপনাকে দেওয়া হবে গ্যানোজি স্যুপটা, ওটা আপনাকে 100% রেজাল্ট দেবে এন্ড হচ্ছে কাজ করবে, এটা সম্পূর্ণ বলা যায়। নিম ফেস ওয়াশ অনেকের স্কিনের সাথে যায় না, কারণ হচ্ছে যে কি যদি কারো এটা সাইড এফেক্ট হতেই পারে, এর জন্য ডিএক্সএনটা খারাপ এমন নয়। হ্যাঁ, আমি এটাই বলবো না যে আপনি স্কিনে এটা লাগান ওটা লাগান ওটা লাগান, এটার পাশাপাশি যেটা আপনাকে করতে হবে স্কিনের কেয়ার করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ঠিকমতো প্রোটিন খাওয়ার জন্য প্রোটিন প্রতিদিন রাখতে হবে। তার পাশাপাশি হচ্ছে যে কি আপনাকে ঠিকমতো ঘুমাইতে হবে, 7 থেকে 8 ঘন্টা আপনাকে ঘুমাইতে হবে, পানি পান করতে হবে। আপনার যদি প্রোটিন খাওয়ার কোনো রকম সুযোগ না থাকে বা অনেকে সময়ের কারণে খেতে পারছে না, একটা ডিম যে সিদ্ধ করে খাবে ওরকম সময়টা অনেকের হয় না, বা হচ্ছে বাসায় 10 জন মেম্বার থাকলে একজনের জন্য ডিম সিদ্ধ করে খাওয়া খুব একটা ভালো দেখায় না, আর এটা হয়ে ওঠে না। তখন আপনি কি করতে পারেন? তখন আপনি এখানে স্কিন কেয়ার যদি আপনি করতে চান, স্কিন বা বডি ঠিক রাখতে চান, তখনই আমাদের কোম্পানিতে যে জিনিস আছে অ্যাসপারলিনা, যেটা হচ্ছে কোম্পানির মাদার প্রোডাক্ট বলা হয় অ্যাসপারলিনাকে, যেটার মধ্যে প্রোটিন যে রয়েছে, আপনি চাইলে ওটা খেতে পারেন। তাহলে ওটা আপনার বডির সাথে সাথে আপনার স্কিনের কেয়ারটাও করবে অ্যাসপারলিনা।
যাই হোক, হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্ট বলেন, তারপর হচ্ছে গৃহিণী বলেন, চাকরিজীবী বলেন, দিন শেষে কিন্তু নিজের জন্য একটু হলেও সময় রাখে যে আমার স্কিনটা কে আমি একটু হলেও যত্ন করব। তো স্কিনের যত্ন করার জন্য আমরা টোনার, তারপর হচ্ছে face wash, night cream, day cream সব ইউজ করি। তো এটা যদি আমরা নিজের কোম্পানি থেকে, অন্য বাইরের কোম্পানি থেকে না নিয়ে, বিভিন্ন রকম কোম্পানিতে রাসায়নিক পদার্থ মেশানো থাকে, আপনার স্কিনের ভালো করতে গিয়ে খারাপ করে ফেলবে, কারণ রাসায়নিক পদার্থটা আপনার স্কিনের ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তো আপনি হচ্ছে যে কি অন্য কোনো কোম্পানি থেকে না নিয়ে যেটা আপনার ন্যাচারাল DXN এ দিচ্ছে, আপনি এখানে স্কিনও কেয়ার করলেন, তার পাশাপাশি আপনি একটা ইনকামের রাস্তা পেয়ে গেলেন। তাহলে কেন ভাই বোন কেন করবেন না DXN? কেন করবেন না? আমি মনে করি প্রত্যেকেরই, যারা হচ্ছে স্টুডেন্ট তাদেরও করা উচিত, যারা হচ্ছে গৃহিণী তাদেরও করা উচিত, যারা পেশায় চাকরিজীবী বা অন্য কোনো কাজে নিয়োজিত প্রত্যেকেরই করা উচিত। কারণ হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলা প্রত্যেকটা মানুষ তার নিজের ইয়ার গ্লোটা ধরে রাখতে চায়, ফিগারটা ভালো রাখতে চায়। তো এগুলো আমরা বাইরে থেকে না নিয়ে নিজের কোম্পানি থেকে নিচ্ছি, নিজের কোম্পানি থেকে ইউজ করছি, নিজের কোম্পানি থেকে খাওয়ার সুবিধা আছে, ইউজ করা, খাওয়া সব রকম সুবিধা থাকার পরেও আমরা কেন DXN করব না? আবার তার পাশাপাশি হচ্ছে ফ্রিডম লাইফ যেটাকে বলে, health, wealth and freedom life. এখানে হচ্ছে যে কি স্বাস্থ্যেরও কোনো, আপনার স্কিনেরও কোনো ক্ষতি হচ্ছে না, আর তারপর হচ্ছে আবার হচ্ছে আপনার ফ্রিডম লাইফও পাচ্ছেন, কারণ হচ্ছে আপনার ইউজের মাধ্যমে আপনাকে আবার হচ্ছে এখানে মানি যেটা বলে যে কি ইউজ করে আমি আমার প্রয়োজনীয় জিনিস ইউজ করলাম, আবার হচ্ছে যে কি আমার প্রয়োজনীয় জিনিস দ্বারা আমি ইনকাম পাচ্ছি। তাহলে কেন আমি ইউজ করব না? অন্য দোকানে আমি কেন যাব? নিজের দোকান থেকে ইউজ করব, নিজের দোকান থেকে খাবো, এন্ড হচ্ছে যে কি ভালো একটা রেজাল্টও পাবো, তার পাশাপাশি নিজের বডিটাও ভালো থাকবে, তার পাশাপাশি হচ্ছে যে আর্থিক যে সমস্যা, ওই সমস্যাটাও মিটে যাবে। তাহলে DXN by কেন করব না? যাই হোক, আশা করি আমি যতগুলা জিনিস ইউজ করছি, যে যে পণ্যগুলোর কথা বলছি বা আলোচনা করছি, আমি আশাবাদী এখান থেকে আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন। যাই হোক, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ মিথিলা ম্যাডাম বলেন।
বা।